আমি কেন বাধ্য হয়ে গেলাম। আমি ভিক্ষা বুঝতে গেলাম। সাবান তাই
ছোট ভাই জামাই, এখন আপনাদের দশজনের কাছে আমি একটু আবৃত্ত করি, যে যা পারুন দিয়ে একটু দেন, তুই আল্লাহ কি করে, আল্লাহ যদি একটু ভালো করে আপনি বসিলে দশজনের ছিল, আমার এটুকু অনুরোধ।
আপনাদের কাছে একটা হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এই আসল গুনা ফিরে দিবেন না। আপনারা 5 টাকা 2 টাকা 3 টাকা যা পারেন এই PhonePe নম্বরে আপনারা দিয়ে দিবেন, যা পারেন। আপনারা এই আসল গুনা খালি করেন না জানি। দেখেন কি কষ্ট, একবারে চ্যাংরা মানুষ সবাই, 29 বছর বয়স। দেখেন গাইস, আমি এমনই একটা জায়গায় আইছি, তো দেখেন খুবই দুঃখের বিষয়, আর একটা দুঃখের বিষয় নিয়ে আইছি। দেখেন এমনই একটা জায়গায়, দেখেন এই যে এই মানুষটা আজকে 8 মাস হলো এইভাবে বিছনায় পড়ে রয়েছে, এইভাবে বিছনায় পড়ে রয়েছে। তার চিকিৎসার জন্য এটা আর 10 লাখ খরচ করে এই বাড়ির মানুষ একবারে ভিখারি হয়ে গেছে গা, জরুল হয়ে গেছে গা। এই মানুষটা ভালো মানুষ আসাল, একবারে ভালো মানুষ, এর বয়স হচ্ছে মাত্র 29 বছর। তো খুব ভালো মানুষ আসালে, কাম করে খাইতো, আগে কাজ ই করতো। তো এই যে মাথায় এর ক্যান্সার হয়েছাল, ডাক্তারে কয় ক্যান্সার হয়েছে, কি কয় টিউমার হয়েছে, একবার অপারেশন করছে। অপারেশন করার পরে দেখেন মাথাটা দুইটা মাথা হয়ে গেছে গা। ভাই খুব দুঃখের বিষয়। আর ইয়ারই তিনটা ছেলে মেয়ে আছে। এই যে একটা মেয়ে দেখতাছুন, এটা একটা পঙ্গু, এটাও মানে হ্যান্ডিক্যাপ, বিকলাঙ্গ, এটাও দেখছেন কি, এই যে এই মেয়েটা। আর এই যে দেখতাছেন এই যে একটা কুলে বাচ্চা, আর এই যে একটা মেয়ে। তো এটাই আপনার স্বামী, তাই না?
হ্যাঁ,
তো আপনার স্বামীর কতদিন ধরে অসুখ হয়েছে?
৮ মাস ২ দিন আজকে।
8 মাস 2 দিন ধরে।
হ্যাঁ, ক্যান্সার হয়েছে।
কি অসুখ হয়েছে? ক্যান্সার হয়েছে। তো মাসে দর্শকে আপনারা কি বলবেন, আপনার স্বামীর জন্য কি করবেন কোনজানি?
সহায় করে নানা রাঙ্গ মাটির মধ্যে সব শেষ।
মাটি সম্পত্তি সব শেষ।
হ্যাঁ।
আল্লাহ দুঃখ দেয় রে, আল্লাহ ভালো করে দেয় রে। তো এরা মানে চিকিৎসার জন্য বহুত টাকা পয়সা খরচ করছে, বহুত টাকা পয়সা খরচ করছে। এরা এখানকার উপায়হীন হইয়া আনের কাছে হাত বাড়াইছে, আর ওর কাছে হাত বাড়াইছে যে আপনারা কিছু যদি সহায় করেন বা কিছু যদি আপনারা দিতে পারেন। আপনারা যদি না দিতে পারেন ভিডিওটা অল্প শেয়ার করবেন। আর এই PhonePe নম্বর দিব, আপনারা এই PhonePe নম্বরে আপনারা যে পারেন 1 টাকা পারেন, 2 টাকা পারেন, 10 টাকা পারেন, 100 টাকা পারেন, যে যেভাবে পারেন আপনারা কিছু হলেও সহায় করবেন। ইনারি বাবা এ তো ইয়ার কাছে আমি জিজ্ঞাসা করবো, এ সব জানে। তো আপনার ছেলের এখন কি পর্যায়ে কোনছেনি?
তার মানে অসুখে পড়ে রয়েছে 8 মাস ধরে, টাকা পয়সা যা কিছু আছে সব তো শেষই দিয়ে লাইছি। এখন তার মানে সহায় শুনছে ব্যাগের কাছে হাত বাড়াইছে আর কি,
ওকে টাকা পয়সা কত টাকা খরচ হয়েছে?
10 লাখ মতন খরচ হয়ে গেছে না।
10 লাখের মতো খরচ হয়েছে।
দর্শক আমার যখন যে পারলে সহায় করে দেয় রে, আমার পোলার জন্য ভালো করে আরি।
ও আগে এই টাকা পয়সা একবারই নাই এখানকার?
নাই কে আমার।
আরে কি টাকা পয়সা এই যে আর 7-8 লাখ টাকা খরচ করছো না, কিভাবে করে করলেন এনে?
মাটি যা আসাল মাটি বেচছি, তার মানে মাটি বন্ধক থুইছি, অন কিছু নেই কে।
এখন কিছুই নাই।
না।
এর মারে আমি জিজ্ঞেস করবো যে
আপনারা 10 জনে আমার ওই 4টা মেয়ে ফিরাল, আমি কত গলায় খবর নিয়ে আমি চাই আনছিলাম, কত টাকা পয়সা ভাঙলাম, ভালো হইলো না। অনেক উসলাই যদি আমার বুকে ঠান্ডা থাকে, অনেক বুকে ঠান্ডা থাকবো। আপনারা 10 জনে আমার একটু সহায় করুন। কতজনে কত সহায় করলো, তাও তো আমার ফুট ভালো করে হাঁটতাছি না।
তো দেখেন ছেলের জন্য মায়ের কত কষ্ট, আর এই টাকা পয়সার লিগে ইয়ারা মানে জুড়ো লেগে গেছে টাকা পয়সার জন্য। তো দর্শক আপনারা কিছু হলেও সহায় করেন, যদি সহায় না করেন ভিডিওটা পারলে একটা শেয়ার করবেন। এখন PhonePe নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে আপনারা যা পারেন 1 টাকা 2 টাকা কত পয়সা কত পারলে আপনারা খরচ করেন। এক কাপ চা পয়সা চাইছে এক কাপ চা পয়সা দিবেন। দেন ইয়াগো আরো পরিবারে আরো মানুষ আছে, আমি জিজ্ঞেস করবো।
যারা মানে আমার অসুবিধা ভাই,
ও আপনার মেয়ের জামাই না?
আমরা গরিব, গরিব মানুষের কাছে শুধু করে এটা দিলাম, চিকিৎসা করে নিয়ে কথা আনে নিলাম, অপারেশন করে আনলাম, তাও আল্লাহ ভালো বলো না। এখন আপনাকে দরজনের কাছে আমি একটু আবৃত্ত করি, যে যা পারুন দিয়ে একটু দেন, দিয়ে আল্লাহ কি করে, আল্লাহ যদি একটু ভালো করে আপনি বসিলে দরজনের ছিল আমার এটুকু অনুরোধ।
তো দর্শক দেন ইয়ারও মেয়ের জামাই, এটা ইয়ার ছোট মেয়ের জামাই, ইয়ার শ্বশুর জামার জন্য কত আক্ষেপ করতেছে। ইয়ারা মানে দেন মানুষ দেখলে দেন গরিব মানুষ, একবারে গরিব মানুষ, চলা হারে না। তো আপনারা যদি সহায় না করেন তাহলে এই মানুষগুলো কিরকম করে চিকিৎসা হবো? আপনারা যদি সহায় না করেন তাহলে এই পরিবারটা কিভাবে করে বাঁচবো? দেখেন এই যে ইয়ার মাথা দেখেন, এই যে দুইটা হয়ে গেছে মাথা, দেখেন কি কষ্ট। একবার অপারেশন করছাল, করার পরে হয়েছে আবার অপারেশন করা লাগবো। তো ইয়ারা দেখেন আসল পাইতা বই রয়েছে আপনাদের কাছে, আসল আসল
সহ্য করে কিছু ভিক্ষা দেন আমারে।
দেখেন আসল পাইতা বই রয়েছে, সবের কাছে সাহায্য চাইতেছে। দেখেন
ভিক্ষায় কিছু আমার বুলার রহমত করেনি আল্লাহ।
এটা হচ্ছে মাও আর এটা হচ্ছে পরিবার। কি কোন মাসের কাছে কোন?
আর স্বামীর নিকে ভিক্ষা বেকের কাছে।
আপনাদের কাছে একটা অনুরোধ, হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এই আসল গুনা ফিরিয়ে দিবেন না। আপনারা 5 টাকা 2 টাকা 3 টাকা যা পারেন এই PhonePe নম্বরে আপনারা দিয়ে দিবেন, যা পারেন আপনারা এই আসল গুনা খালি করেন না জানি। দেখেন এইরকমই কষ্ট করে এই মানুষটা এইভাবে হইয়া রয়েছে, আপনাদের সহায়ের জন্য ইয়ার দরকার, আপনাকে সহায় দরকার। এই যে মানুষ দেখুন, মানুষ বাড়ি বুঝায়, মানুষ এইভাবেই এর প্রত্যেক দিনে দেখবার নিকে আহে, ইয়ারাও সাহায্য করছে। ইয়ারা সব গরিব মানুষ। এই জায়গায় দেখলাম রাস্তাঘাট নাই, গরিব মানুষ এই জায়গায় সব একবার গরিব মানুষ, রাস্তাঘাট নাই। আমরা আইছি নদী পার হয়ে আইছি। তো আপনারা যদি সহায় না করেন তাহলে এই মানুষটা হয়তো বাঁচবো না। ইয়ারে শিলিগুড়ি নিয়ে যাবো বা চেন্নাই নিয়ে যাবো, ইয়াগো একটা টাকাও নাই কে এখানকার মাটি এক বিঘা বেচছে আর যা চাল বন্ধ করছে। ইয়াগো পেট আছে আরো 3টা 4টা পরিয়ালে বেঁচে থাকে, মোটামুটি 8-10 জন মানুষ, ইয়াগো তো খাল লাগবো। তো আপনারা পারলে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, যে যেভাবে পারেন সহায় করেন। আমি ভিডিওটা শেষ করছি, খুদা হাফেজ। পারলে একটা শেয়ার করে দেন জানি।
আপনারা কিছু ভিক্ষা সাহায্য করে দেন আমার পুতের নিকে, আমার পুতের নিকে আপনারা সহায় করুন।
আমরা ভিক্ষা চাই, আপনারা ভিক্ষা দেন, আমরা একটু দেখি।